বন্ধুরা, সামনে সাউন্ড কিলার বাজছে, চিরঞ্জিত দা সেট। এসছি একদম চাপাডাঙ্গা মেন হাইওয়ের গায়ে। অজয় সাউন্ডের মাল লোড হচ্ছে, ধাত্রীগ্রাম, 15 ইঞ্চি অজয় সাউন্ড, ধাত্রীগ্রাম। জাস্ট পেছনের লুকটা দেখো, 15 ইঞ্চি।
লোক নাই, লোক ছিল।
দেখো কি মেশিন দিয়ে বাজাচ্ছে, দেখে নাও। চলো আর একবার সামনের লুকটা দেখিয়ে দিই তোমাদেরকে। এখনো মাল বাঁধার কাজ চলছে। বন্ধুরা, সাউন্ড কিলারের কাছ থেকে চলে আসার পর এখানে চিকনহাটি বাপি সাউন্ড বাঁধার কাজ চলছে।
15 ইঞ্চি।
12টা।
ওই মালটার বাজারটা দেখবো। মেশিন ফেশিন সব রাখা আছে, নিচে চোঙ আছে। নিচে চং টং রাখা আছে। আর বাপি সাউন্ডেরই সামনে আছে ওং তারামা মিউজিক মনে হয়। চলো দেখাই তোমাদেরকে। বাপি সাউন্ড চিকনহাটি জামালপুর। দেখো ওং তারামা রাজবলহাট সেট আপটা দেখো জাস্ট। বাপি সাউন্ডের ওখান থেকে চলে আসার পর এই সামনে সাউন্ড মাফিয়া আছে, চলো দেখাই তোমাদেরকে। এখন অফ আছে। এই দেখো একটা সাবস্ক্রাইবার আমার ছোট ভাই হয় বলতে পারো। সামনে আছে সাউন্ড মাফিয়া। এটা ধরমপুরের সেট। সাউন্ড মাফিয়া এখন অফ আছে, দেখে নাও। সাউন্ড মাফিয়া সুবোধ মোহন্ত, ধরমপুর হুগলি। ওই দেখো ওখানে চোঙ রাখা আছে।
বলছে ওখানে আমার সেট এসেছে মারা। অজয় বলছে আমার সেট এসেছে।
কিরে এখন অফ আছে। আর একবার লুকটা জাস্ট দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে একটা সেট আছে, সামনে যে করে দেখি। সুপার কিং মনে হচ্ছে যতটা সম্ভব। সামনে যেয়ে দেখা যাবে। অফ আছে এখন।
সুপার কিংই।
কত লম্বা নাকি?
দেখে নাও, সুপার কিং সাউন্ড, পাওনান হাটতলা, উইনান হাটতলা। সেটটার জাস্ট লুকটা দেখো, এখনও ফুল চং দেয়নি, কালকে কম্পিটিশান আছে। ক্যাবিনেটটা পুরোটা দেখা যায়নি, ঢাকা দিয়ে দিয়েছে। চলো, ওখানে ভিডিও করার পর যে লাস্ট দেখিয়েছিলাম সুপার কিং, তারপর বন্ধুরা গাড়িটা একটু খারাপ হয়ে যায়, তারপর আর ভিডিও করতে পারিনি, কি বলবো। তারপর বাড়ি চলে এসেছিলাম, এই বাড়িতেই আছি এখন। তো বন্ধুরা বাকি ভিডিও কালকে কম্পিটিশান আছে ভোরে, কালকে দেখি কম্পিটিশান, কালকে তোমাদেরকে দেখাবো। কী আর বলবো, নিজেরও খারাপ লাগছে যে তোমাদেরকে দেখাতে পারলাম না অতটা যাওয়ার পরও। তো বন্ধুরা দেখতে থাকো, কালকে তোমাদেরকে দেখাবো। আরও যেসব সেট আছে, যেমন সাউন্ড বাদশা, তারপর সাউন্ড সেন্টার, তারপর সাউন্ড সার্ভিস, আরও অনেক সেট আছে। তো বন্ধুরা কালকে কম্পিটিশান আছে, কালকে তোমাদেরকে দেখাবো ভোরবেলায়, তো তোমরা দেখতে থাকো। ঠিক আছে বন্ধুরা, বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।